আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গোপালগঞ্জ জেলার পারচন্দ্র দিঘলিয়া গ্রাম, দক্ষিণ পাড়া জামে মসজিদটি উনিশশো বাষট্টি সালে তৈরি করা হয়েছিল। এটার পুনর্নির্মাণ হয় দু হাজার পনেরো সালে। দেখেন, এ হচ্ছে মসজিদটার ভেতর। পারচন্দ্র দিঘলিয়া দক্ষিণ পাড়া জামে মসজিদ উনিশশো বাষট্টি সালে এটা তৈরি হয়। বাষট্টি বছর আগের মসজিদ এটা উনিশশো বাষট্টি সালে তৈরি, এখন হচ্ছে দু হাজার পঁচিশ। আমার জন্মেরও আগের এই মসজিদটা। আমরা ছোট থাকতে এখানে দেখেছিলাম টিনের মসজিদটা ছিল, এখন সেটা পুনর্নির্মাণ করা হয়েছে দু হাজার পনেরো সালে। দক্ষিণপাড়া পারচন্দ্র দিঘলিয়ার এই মসজিদটা। আমরা এরকম বিভিন্ন জায়গায় গিয়ে মসজিদের ভিডিও করি এবং মসজিদের সাথে মানুষের পরিচয় করিয়ে দিই। গোপালগঞ্জ জেলার পারচন্দ্র দিঘলিয়া থেকে আমি রবিউল মাশরাফি। ঠিক আছে।